Hello guys, তোমাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি আমাদের একটা নতুন ব্লগে। আর আজকের এই নতুন ব্লগটা হচ্ছে pohelaboishakhsong স্পেশাল। আজকে বাঙালির নতুন বছরের শুরু, আর এই নতুন বছরের প্রথম দিনটা আমরা অফিসে ঠিক কীরকমভাবে এনজয় করলাম, কাজের পাশাপাশি ঠিক কীরকম খাওয়া দাওয়া জমিয়ে করা হলো, আর সেই সঙ্গে সঙ্গে কীরকম গল্প আড্ডা হলো, তার সমস্ত ভিডিওটাই তোমাদের সঙ্গে আমরা আজকে শেয়ার করব। আজকে আমাদের অফিসে ছিল কিন্তু একটা ছোট্টখাটো পিকনিক। আর এই পিকনিকের মূল কারণটাই হচ্ছে, এক তো আজকে নববর্ষ, আর একটা মেন বিষয় সেটা হচ্ছে আমাদের অফিসে কিন্তু একজন নতুন সদস্য এসেছে। আর এই নতুন সদস্য আসা মাত্রই কিন্তু আমরা তার কাছে আবদার করে ফেলেছি একটা জমিয়ে পার্টি দেওয়ার। আর সেই কারণেই কিন্তু সে নতুনভাবে একেবারে জমজমাটভাবে একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করেছিল। খাওয়া দাওয়ায় হরেক রকম পদ ছিল, ঠিক কী কী পদ থাকছে সেগুলো তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর তোমাদের সবাইকে জানিয়ে রাখছি আজকের এই দিনটা কীরকমভাবে আমরা স্পেশালভাবে এনজয় করলাম তার সমস্ত কিছুই কিন্তু ভিডিওতে তোমরা দেখতে পাবে। একেবারে ভাত, ডাল, সেই সঙ্গে ঝুরঝুরে আলু ভাজা থেকে শুরু করে চিকেন আর দই মিষ্টি, মানে বাঙালির ফেভারিট মিষ্টি, সে তো সমস্ত কিছুই রয়েছে। তাই তোমাদেরকে বলছি এই অফিসের স্পেশাল মুহূর্তটা তোমরা যদি আমাদের সঙ্গে উপভোগ করতে চাও তাহলে অবশ্যই দেখতে থাকো এই ব্লগটা। আরও নতুন নতুন অনেক আপডেট নিয়ে আমরা তোমাদের সঙ্গে হাজির থাকবো। দেখা হবে পরের কোনো ব্লগে।